কোন ডাকাত, চোর, বদমাশ, গুন্ডা, দুর্নীতিবাজকে আমরা ক্ষমতায় বসাবো না, ভোট দেব না, ওদের দল করবো না।
এই সময় চোরা মেয়ে এই যে চুরি করে হয়েছে কয়েকদিন আগে, এই চোরা মেয়ের মাত্র 8 মাস ক্ষমতায় ছিল, মাত্র 8 মাস। এখন পর্যন্ত ভালো চুরির দরজা চিনতে পারে নাই, মানে নতুন তো চোর, কার যুগ এখনো চেনে নেই। এই 8 মাসে 100 কোটি টাকা চুরি করছে। সমর্থ করতে আসছে মাত্র 8 মাসে 100 কোটি টাকা, মাত্র নতুন চোর। এই পুরান যখন চোরটা হইতো তাহলে কত হাজার কোটি টাকা চুরি করতে বলেন তো? ভাইয়ারা, কলিজা ফেটে যায় আপনাদের অবস্থা দেখলে। ওসি যায়, ওসি পরিবর্তন হয়, ঘুষ পরিবর্তন হয় না। এসপি পরিবর্তন হয়, ঘুষ পরিবর্তন হয় না। ডিসি পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হয় না। কারণটা একদিন চিন্তা করছেন? আপনার খালি ওসি সরাও, ওসি সরাও, ফায়দাটা কি? আর যদি গুন্ডা ওসি আসে, চোর ওসি আসে, ডিসি সরাও, ডিসি সরাও, যদি আর কোন দুর্নীতিবাজ ডিসি আসে, এটাকে সরাই লাভটা কি? ওহি আলু কি তরকারি जो पहले थी सो अब भी है। এক কবির দরবারে এক খাদেম খেদমত করতেন। কবির দরবারে খাদেম খেদমত করতেন। কার খেদমত করতেন? কবি। তা কবির সাথে থাকতে থাকতে তার মধ্যে কিছু কবিত্ব ভাব চলে আসে। একদিন কবি তার টেবিলের মধ্যে একটা মিসরা লিখতেছে, সুতুম সাজি জুফাকারি জুফাহলিদি সোয়াব দি হ্যায়। মানে বাদশার অত্যাচার, অবিচার, জুলুম ওই প্রথম থেকে শুরু হয়েছে, আজ একই ভাবেই আছে, কোনো পরিবর্তন হয়নি। সুতুম সাজি জুফাকারি জুফাহলিদি সব দি হ্যায়। অত্যাচার, অবিচার, জুলুম
যা প্রথম থেকে ছিল আজও
একই অবস্থায় আছে, কোনো পরিবর্তন এখনো হয় নাই। এক মিসরা লিখছে। এখন কবি সাহেব কোনো হাজতে গেছে, কাজে গেছে, আইসা খাদেম দেখে যে সুতুম সাজি জুপাকারি জুপাইরি সোয়াব দি হ্যায়, এবং উনি সামনে দিয়ে লিখতেছে ওহি আলু কি তরকারি জুপাইরি সোয়াব দি হ্যায়। বলে কবির দরবারে আসিয়া প্রথম থেকে যে আলু তরকারি খাওয়া শুরু করছি, আজ সে আলু তরকারি কোনো পরিবর্তন হয় নাই, একই আলু তরকারি চলতে আছে। ওহি আলু কি তরকারি জুপাইরি সোয়াব দি হ্যায়। ওই 71 থেকে শুরু করে 24 পর্যন্ত ওই চোর ডাকাতরা থাকার কারণে পাটা পুতায় ঘষা ঘষি মরিচের দফা
শেষ।
আসলে জেহেনটাকে পরিবর্তন করি, একটু চিন্তা করি, কমপক্ষে জনগণ ঐক্য হই, জনগণ ঐক্য হই, জনগণ ঐক্য হন। কুকুর ঐক্য হয় স্বার্থের জন্য, এবং কিছু কুকুর ঐক্য হয়ে নিরহ মানুষের আক্রমণ করে। ঠিক ওরা ঐক্য হয়েছে কিছু কিছু কুকুর লুট করার জন্য, চাঁদাবাজি করার জন্য।
সন্ত্রাস করার জন্য। কিন্তু ওদের সংখ্যা খুবই কম, জনগণের সংখ্যা সবচেয়ে বেশি। আজকে যদি জনগণ ঐক্য হন, কোন ডাকাত, চোর, বদমাশ,
গুন্ডা, দুর্নীতিবাজকে আমরা ক্ষমতায় বসাবো না, ভোট দেব না, ওদের দল করব না। তার ডাকাতের ক্ষমতা আসবে না ইনশাআল্লাহ।
আমি বলছি, জনগণ ঐক্য, বিবেক খোলেন। ইসলাম আপনাদের কত সুন্দর দর্শন দিয়েছে, ইসলাম সম্পর্কে জানেন না। আরে দুঃখ।